আসসালামু আলাইকুম, আপডেট এগ্রিকালচার থেকে শুভেচ্ছা। প্রিয় কৃষি উদ্যোক্তা বন্ধুগণ, আপনারা অনেকে মানে হাইব্রিড পেঁপের জাত খুঁজতেছেন যেটা মানে ভালোভাবে সবজি উৎপাদন করবে, অর্থাৎ কাঁচায় বিক্রি করতে পারবেন এমন জাত। তো এরকম একটা মানে যুগান্তকারী জাত, বাংলাদেশের আবহাওয়ায় খুবই ভালো ফলন হয় এরকম একটা জাত কিন্তু আপডেট এগ্রিকালচারে চলে এসেছে। আমাদের মানে প্রায় দীর্ঘ 2 বছরের উপরের মানে রিসার্চের ফলাফল হিসেবে আমরা এই বছরে মার্কেটে কিছু দিয়েছি। আগামীতে আমরা ব্যাপক পরিসরে এই জাতটা দিব ইনশাল্লাহ, আমরা ভালো সাড়া পাচ্ছি। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, আসলে আমাদের এটা কিন্তু আপডেট গ্রিন জাতের হাইব্রিড পেঁপে। আর আপডেট গ্রিন জাতটি কিন্তু একদম শর্ট গাছ, মানে একদম মানে আটো সাটো হয়। এটা কিন্তু আপনারা অন্যান্য প্রচলিত যে কোনো জাতের তুলনায় আপনার জমিতে পরিমাণে বেশি গাছ রোপণ করতে পারবেন। অর্থাৎ অন্য জাত যদি আপনারা 6 ফিট স্কোয়ার রোপণ করেন, আপডেট গ্রিন জাতটিকে আপনারা 5 ফিট স্কোয়ার রোপণ করতে পারবেন। আর একটা বিষয় হলো, এই জাতটা কিন্তু একদম মানে আপনার সবজি উৎপাদন করার কারণে মানে যে এত সুন্দর একটা কালার আসে, অর্থাৎ আপনি যদি আমি দেখাই আপনাকে, আমাদের এই পেঁপেগুলো কিন্তু এখনো ছোট পর্যায়ে আছে, আমরা ডালগুলো মানে ভাঙতেছি না, কারণ এখন খুব কম বয়স গাছগুলোর। দেখেন এত সুন্দর এখনই যে কালারটা চলে এসেছে, মানে সবজিতে বাজারে অনেক চাহিদা হবে এই জাতটার। এবং একটু যখন বড় হবে এটার ওজন প্রায় মানে 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয়। এভারেজ ওজন আপনার মানে 2.5 কেজি, মানে 3 কেজি তার উপরেও আমরা এর ফলের সাইজ পেয়েছি। আর এটা কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আসলে একদম শর্ট গাছে কিন্তু ধরছে, একদম নিচে দেখেন ছোট গাছে, আর খুব কম সময়ে পেঁপেটা কিন্তু চলে এসেছে। এবং এই গাছে কোনো ভাইরাস নাই, ভাইরাস রোগ বালাই একেবারে নাই, প্রায় দেশি জাতগুলোর মতো সুন্দরভাবে চাষ করা যায়। এবং এই জাতটি আপনারা কিন্তু অবশ্যই মানে নিঃসন্দেহে চাষ করতে পারবেন, কারণ এটা আপনার যদি সবজির উদ্দেশ্যে আপনি চাষ করতে চান, আপডেট গ্রিন জাতটি কিন্তু আপনার মানে সবজির জন্য আপনি যেরকম চাহিদাগুলো চান সবগুলোই কিন্তু কভার করতে পারবে। মানে এর কালার বলেন, সাইজ বলেন, যে একটা শেপ আসে মানে পরিপক্ক হওয়ার পরে খুবই সুন্দর একটা শেপ আসে। তো আপনারা আপডেট গ্রিন জাত এবং আপডেট কিং এবং আপডেট কুইন সহ আমাদের যে জাতগুলো রয়েছে, আরো আমরা বেশ কয়েকটি জনপ্রিয় জাতগুলো যেগুলো অন্যান্য কোম্পানির, সেগুলোর কিন্তু চারা মানে উৎপাদন করে থাকি। তো আপনারা আমাদের এই জাতগুলোর বীজ এবং চারার জন্য আপডেট এগ্রিকালচারে হটলাইন নাম্বারে যোগাযোগ করুন এবং আপডেট এগ্রিকালচার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।